Welcome to Sayantan and Munmun Vlog. আজকে আমরা দেখব একটা বার্থডে কার্ড কী করে তৈরি করতে হয় কোট প্যান্ট পরা, আর তার সাথে শুনবো বেড়াতে গিয়ে প্রকৃতিপ্রেমী ছাড়াও যেসব মানুষ পাওয়া যায় তাদের কথা। প্রথম হচ্ছে মাতাল, এদের যাওয়ার উদ্দেশ্য শুধুই মদ খাওয়া। 2 নম্বর হচ্ছে বাজার সরকার, এরা যায় শপিং করতে, বেড়াতে গিয়ে যা পায় তাই কিনে বসে থাকে, শুধু কেনার জন্য যেন ঘুরে বেড়ায় এরা। 3 নম্বর আছে ভুবুক্ষ, এরা গিলতে যায়, যেখানে যাবে শুধু খাই খাই করবে, কি সেখানে ভালো পাওয়া যায়, কোনখানটায় কোন খাবারটা বেশি ভালো, কোনটা কি, সেগুলো নিয়ে ব্যবস্থা থাকবে। আরেকটা আছে হেগো পাবলিক, এরা শুধু গিয়ে ল্যাটিন খোঁজে, ল্যাটিনটা ঠিক আছে তো, আসলে এদের ত্যাগেই আনন্দ। 5 নম্বর কারা যায় হচ্ছে শুটিং কুইং বা কিং, এরা শুধু বিভিন্ন জায়গায় যায় আর সেলফি তুলে বেড়ায়, কোথায় কোন জায়গায় সেলফি তুলবে, দেখার চেয়ে যেখানে গেল সেটা দেখার থেকেও সেলফি তোলাতেই তারা ব্যস্ত থাকে বেশি। আরেকটা আছে বাঙালি খাবার খোঁজা পাবলিক, এরা গিয়ে সব জায়গায় দিকে ভালো বাঙালি খাবার পাওয়া যায় কিনা খুঁজে বেড়ায়। এ ভাইয়া মছলি কিধার মিলেগা, তিন বেলা ভাত খায়েগা, পাতলা জল কা মাফিক ডাল দেতা হ্যায়, গ্যাস কা দাওয়াই কিধার মিলেগা, শুধু এইসব নিয়েই তারা ব্যস্ত থাকে সারাদিন ধরে। আরেকটা আছে হাফ প্যান্ট পরা পাবলিক, এরা নিজেদের ফরেনার ভাবে, কাঠি মার্কা ঠ্যাং আর কলসি মার্কা ভুঁড়িওয়ালা বের করে মাঝবয়সী কাকু কাকিমারা উফ কী লাগছে বলে ঘুরে ঘুরে বেড়ায়, যেন বিদেশে বেরিয়ে এসছেন সব বিদেশি। আর আছে আমাদের নেকু পুষু শুনটুনি মুনটুনি কমপ্লেনিং কাকিমা, খাবারটা বাজে ছিল, হোটেলটা ঠিক ভালো না, গিজারটা কাজ করছে না, ট্রেনের সিটটা খুব বাজে, বাথরুমটা একদম জঘন্য, গাড়িটা ঠিক ভালো না, সেগুলো ঠিক এই সমুদ্রের ঢেউটা ঠিক মতো হচ্ছে না, বর বাজে, দোকান বাজে, বাজার বাজে, সব বাজে। আর একটা হচ্ছে বমনমুখী পাবলিক, আমি কিন্তু বমি করি হুঁ বাবা, জানলার ধারটা কিন্তু আমারই চাই, আর কাউ বসলে হবে না। নস্টালজিক, সব জায়গায় ঘোরা, সব জানতে গামছাওয়ালা। এই তো পুরীতে এই নিয়ে 52 বার এলাম, ইন the year 1949 সালে প্রথমবার এসেছিলাম বুঝলে, তখন দুটো হোটেল ছিল। এই সব মিলিয়ে হচ্ছে আমাদের বাঙালি মানুষ আর তাদের বেড়াতে যাওয়া। যাই হোক, এটা কেমন লাগলো তোমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আর তার সাথে আমাদের এই কোট প্যান্ট কেমন হয়েছে অবশ্যই জানাও।